নামাজের মধ্যে আয়াত তেলাওয়াত করে চিল্লান দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? আল্লাহ পাক নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। নারুন হামিয়া, আগুনের একটা গর্ত, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামের পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে ঘন কালো পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুজ এত গরম হবে, যখনই জাহান্নামের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো। বাবারে জাহান্নামের ভয়, মাওলার ভয়, কত পাথর কাঁদতে কাঁদতে নহর জারি করিয়া ফেলাইছে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ মিন খাশিয়াতিল্লাহ মিন খাশিয়াতিল্লাহ ওয়াল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। কিছু পাথর আমি মাওলার ভয়ে কাঁদতে কাঁদতে নহর জারি করিয়া ফেলাইছে, কিছু পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে, এরপর পানি বহায়া দিতে আছে। কিছু পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। ও মানুষ পাকড়া পাথরের দলেরা, মাওলার ভয়ে চোখে পানি আসবে না, মাওলার ভয়ে কলব নরম হবে না, আমার মাওলায়ও ছাড়বে না। বাবারে, শক্ত কলব নিয়ে কেউ কিয়ামতের ময়দানে উঠিও না রে বাবা। বাবারে, তুমি কি দেখো না, যখন বড় ভারী পাথরকে ছোট আতুর দিয়া ভাঙ্গা যায় না, তখন আতুরিওয়ালা বড় হামার দিয়া বড় আতুর দিয়া টাকাইয়া টাকাইয়া গুড়া গুড়া না করিয়া ছাড়ে না। বাবারে, জানি আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না, এই শক্ত কলবকে নরম করার জন্য আমার মাওলা জাহান্নামের মধ্যে বড় বড় আগুনের হাতুড়ি তৈয়ার করিয়া ফেলাইছে। আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, তানাসারা উমরি মিয়াদি ওয়ালা আদরি। আফসুস আফসুস, আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না রে চক্ষু? আইনাইয়া আল্লাহ তাবকিয়ানে আলা জানবি, ও আমার চক্ষু, তুই আমার গুনাহ কথা স্মরণ করিয়া কেন কান্দো না? অথচ আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমার চোখের পাওয়ার নষ্ট হয়ে গেল, আমার সামনে আমার দাড়িগুলি পাকিয়া সাদা হয়ে গেল, আমার সামনে আমার হাত দুর্বল হয়ে গেল, আমার সামনে আমার সমস্ত শরীরের শক্তি রহিত হয়ে গেল, আমার সামনে আমি কবরের কিনারায় চলে আসছি, কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। আল্লাহ বাবারে, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, সবাই সবার জন্য কাজ করিয়া দোয়া, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে।
ইসলাম যে আইন করবে, ইসলাম যে আদর্শ নীতি বাতাবে, এর বাহিরে কোনো নীতি আদর্শ আল্লাহর কাছে কাবিলে কবুল না। অথচ তুমি ডেমোক্রেসিকে, গণতন্ত্রবাদকে নিজের আদর্শ বানাই এনেছো, সেকুলারকে নিজের আদর্শ বানাইছো, ক্যাপিটালিজমকে নিজের আদর্শ বানাইছো, সোশ্যালিজমকে নিজের আদর্শ বানাইছো, সেকুলারকে নিজের আদর্শ বানাইছো। আসলে তুমি দিন বুঝো নাই, তুমি দিন বুঝো নাই। এর জন্য কবরের মধ্যে কি প্রশ্ন হইবে মনে আছে তো? মান রব্বুকা ওমা দিনুকা, তোমার দিনটা কি, তোমার আদর্শ কি ছিল, তোমার নীতি কি ছিল, তোমার কানুন কি ছিল, তুমি কোন পদ্ধতিতে জীবন পরিচালনা করছো?
তোমার মাথা কিভাবে সাজাইছিলা, তোমার চেহারা কিভাবে সাজাইছিলা, তোমার পোশাকটা কোন ধর্মের ছিল, তোমার ঘরে ঢোকা কোন পদ্ধতি ছিল, তোমার মেয়ের বিবাহ কোন পদ্ধতি ছিল? গোটা হিন্দুদের পদ্ধতি তোমাদের মেয়ের বিবাহ। তুমি কি বলবা দিন আল ইসলাম, এটা বলবা কিভাবে? হ্যাঁ, তোমার রাজনীতি কোন পদ্ধতিতে ছিল, কি বলবা আল্লাহর কাছে আমাকে বলো তো? বলবাটা কি মনে কিছু নিচ্ছেন নাকি আবার? রাগ করিয়েন না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দারোগা না যে পিটান দিয়ে আপনাদের মানাবো, শোনাবার জন্য আসছি, একজনও মানিয়েন না, কোনো সমস্যা নেই। নবী নূহ আলাইহিস সালাতু 950 বছর পর্যন্ত, কোন রওয়ায়তের মধ্যে আছে 40 জন, কোন রওয়ায়তের মধ্যে আছে 70 জন, কোন রওয়ায়তের মধ্যে আছে মাত্র 80 জনকে, মাত্র 80 জন বা 70 জনকে হেদায়েত করতে পারছেন। নবুয়তের কোনো কমতি হয়নি। কোনো কমতি হয়েছে নাকি? আমাদের কাজ শুনানো, মানাবার দায়িত্ব আমাদের না। কিন্তু খবরদার, তুমি এখানে মানো অথবা নাই মানো, আজরাইল কিন্তু মানায় সারবে, কবরে ফেরেশতা কিন্তু মানায় সারবে কিয়ামত। আজকে মুসলমানদের কণ্ঠের মধ্যে ইসলামের বাহিরে হাজারো মতাদর্শকে প্রশংসা করতে শুনি। তুমি মহাব্বত শব্দের অর্থও জানো না, তুমি ভালোবাসার মিলও তুমি জানো না, তোমার সমস্যা এখানে। তুমি স্টেজ সম্পর্কে তোমার জ্ঞান নেই। আচ্ছা বলো তো, আওয়ামী লীগের স্টেজে এক ব্যক্তি 59 মিনিট 55 সেকেন্ড আওয়ামী লীগের প্রশংসা করছে, শেখ সাহেবের প্রশংসা করছে, মাত্র 5 সেকেন্ড জিয়াউর রহমান তারেকের প্রশংসা করছে। কোন স্টেজে? কোনো সমস্যা আছে? কেন, ঘটনা কি? 59 মিনিট 55 সেকেন্ড প্রশংসা করলাম বিএনপি, এই আওয়ামী লীগের, মাত্র 5 সেকেন্ড তারেকের, খালেদা জিয়ার, জিয়াউর রহমান প্রশংসা করলাম। কি মারামারি লাগছে? লাত্তি মারিয়া ফালাইয়া দিস. আবার বিএনপি স্টেজে যদি 59 মিনিট 55 সেকেন্ড জিয়াউর রহমানের প্রশংসা করো, অমুকের প্রশংসা করো, তমুকের প্রশংসা করো, যদি মাত্র 5 সেকেন্ড তারেকের বা মানে 5 সেকেন্ড যদি শেখ সাহেবের জয়ের প্রশংসা করো, কি অবস্থা? লাত্তি মারিয়া ফেলাইয়া দেবে। তুমি তোমার স্ত্রীর সামনে 59 মিনিট 55 সেকেন্ড স্ত্রীর প্রশংসা করছো, তোমার চক্ষু এইভাবে, তোমার নাক এইভাবে, তোমার দাঁত এইভাবে, তোমার রূপ এইভাবে, তুমি এইটা তুমি সেইটা, অনেক প্রশংসা ফুলাইয়া ফেলাইছো। কাকে? স্ত্রীকে প্রশংসা করছো। মাত্র 5 সেকেন্ড পাশের বাড়ির যুবতী মেয়ের একটু প্রশংসা করছো, কোনো সমস্যা আছে? কি সমস্যা?
আগুন লাগছে পুরা। হ্যাঁ, আবার তোমার স্ত্রী 59 মিনিট 55 সেকেন্ড তোমার প্রশংসা করছে, মাত্র 5 সেকেন্ড পাশের বাড়ির যুবকটার একটু প্রশংসা করছে, দেখতে ভালোই তো মনে হয়। কি অবস্থা কেমন হয়েছে? হ্যাঁ, বুঝলাটা কি এই কথার দ্বারা? কি বুঝলা বলো তো? এতক্ষণ কি বুঝাইছি? স্টেজ যার প্রথম থেকে গুণগান তার, অন্য কাউ না। যাকে মহাব্বত করো প্রথম থেকে শেষ পর্যন্ত, অন্য কাউ না, এক সেকেন্ডও ঢুকতে পারবে না, এক সেকেন্ডও না, অন্য কাউ না, ঢুকছে কারবার শেষ। তুমি মুসলমান, তুমি ঈমান আনছো, মসজিদে গিয়ে ইসলামের প্রশংসা করবা, আর মসজিদের বাহিরে অন্য স্টেজে গিয়া তুমি ডেমোক্রেসির প্রশংসা করবা, আব্রাহাম লিঙ্কনের প্রশংসা করবা। যে স্ত্রীর সামনে যদি 1 সেকেন্ড 5 সেকেন্ড অন্য কোনো যুবকের কথা বলা হয়, অন্য কোনো মেয়ের কথা বলা হয়, যেমন লাথি মেরিয়া তাড়াইয়া দেয়, ঠিক একই জমানে মাওলার ব্যতীত ইসলামের বাহিরে, রসুল নবীর বাহিরে অন্য কার প্রশংসা, অন্য আদর্শের প্রশংসা করলেও ইসলাম তোমায় লাথি মারিয়া ফালাইয়া দেয়। বের হয় এখান থেকে ফাজিল, বের হয় এখান থেকে। তোকে কে বলছে আমার কাছে আসার জন্য? মহাব্বত শেরকাতকে পছন্দ করে না, সহ্য করতে পারে না মহাব্বত শেরকাতকে। ইন্না শিরকা লাযুলমুন আযীম কেন? শিরক এত মারাত্মক কেন? কেন যেখানে মহাব্বত আছে শিরকাত নাই। যাকে মহাব্বত করবা তাকেই ভালোবাসতে হবে, অন্য কাউকে এখানে জায়গা দেয়া যাবে না। তুমি আল্লাহকে মহাব্বত করবা, আল্লাহর বাইরে অন্য কাউকে মহাব্বত করতে যাও কেন? হ্যাঁ, আল্লাহর কথা মানবা, আল্লাহর বাইরে অন্য কথা মানো কেন? যদি মানো, আল্লাহ পাক তোমাকে লাথি মারিয়া পালায়া দেয়, দিন থেকে বের করে দেয়, তোমাকে রাখে না। মসজিদে গিয়ে আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে আব্রাহাম লিঙ্কন আকবর, মসজিদে আল্লাহু আকবার, মসজিদের বাইরে মাউসুতুন আকবর, মসজিদে আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে বিএনপি আকবর, আওয়ামী লীগ আকবর, জাতীয় পার্টি আকবর। হবে না, হতে পারে না। মসজিদে আল্লাহু আকবার, মসজিদের বাহিরে আল্লাহু আকবার। কি কথা বলেন না কেন? আল্লাহু আকবারের এমন এক ধ্বনি যা শয়তান সহ্যই করতে পারে না। কোন শয়তান আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, জানেন কি না? শয়তান কয় প্রকার? দুই প্রকার। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় প্রকার? কোন শয়তান আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, কোন শয়তান না, না জিন শয়তান না মানুষ শয়তান। কোন এক দলের হঠাৎ করে এক ব্যক্তি আল্লাহু আকবারের ধ্বনি দিস, দলের লিডাররা কি বলছে? ধ্বনি আমাদের দলের না, এই আল্লাহু আকবার স্লোগান আমাদের না। তুমি ঠিকই বলছো, তুমি ঠিকই বলছো। আল্লাহু আকবার স্লোগান কোন মুশরিকদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান কোন বেঈমানদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান ইয়াহুদিদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান মুসলমানদের স্লোগান। কি কথা ঠিক না? এই স্লোগান কোন মুনাফিকের স্লোগান নয়। যেরকম আল্লাহু আকবার ধ্বনিতে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে তছনছ করে ফেলেছেন, আজকে আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিলে গোটা বেঈমানদের, গোটা শয়তানদের কলিজার মধ্যে আঘাত লাগবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। হয় নাই আল্লাহু আকবার জোরে মারতে হবে। শোনেন, হ্যাঁ শোনেন মিয়া, দেখবেন ওয়ার্কশপে গেলে কোন পিনের মধ্যে যদি জং পরে আটকিয়ে যায়, তখন ওয়ার্কশপওয়ালা কি করে, কেমনে খোলে? জোগানের মধ্যে লাগাইয়া হামার দিয়া, বড় মোটা হামার, ওজনওয়ালা হামার দিয়া হুম্মুর করে হামার বের হয়ে যায়। ঠিকই কলবের মধ্যে হাজারো শয়তান ঢুকছে। এই যে মৌলবী দেখেন না, মৌলবী কলবের মধ্যে কত গায়রুল্লাহ, মৌলবী কলবের মধ্যে কত গায়রুল্লাহ, পদের লোভ।
তোমার নেতা আমার নেতা, আরো জোরে আওয়াজ দাও, গোটা বেঈমানদের কাঁপিয়ে দাও। মুসলমানরা স্লোগান তুলছে, কাফেররা পালিয়ে যাবে ইনশাআল্লাহ।
এর জন্য বলবো আমার যুবক বাবারা খুব ভালো মতো বুঝবা, আমি মুসলমান। বেটা, চন্দন গাছ জন্মই হয় চন্দন হয়, সেগুন গাছের জন্মই সেগুন গাছ, মুক্তা জন্মই হয় মুক্তা হয়ে, কথা ঠিক না? হিরকের জন্ম হিরক, ডায়মন্ডের জন্ম ডায়মন্ড হয়েই হয়, পান্না চুন্নির জন্ম পান্না চুন্নি হয়েই হয়, মুসলমানের জন্ম মুসলমান হয়েই হয়, মোমেনের জন্ম মোমেন হয়েই হয়। তোমরা বেঈমানরা কার কাছে মাথা নত করতে পারি তো? আজকে পোলাপানের অবস্থা মাজা মরে গেছে, কলব নষ্ট হয়ে গেছে, পোলাপানের মধ্যে দুর্বলতা চলে আসছে, নিজেকে অনেক ছোট মনে করে। বাট মোমেন সবচেয়ে বড়, মোমেন সবচেয়ে দামি। আর তাকাব্বুর আল মুতাকাব্বির তাওয়াজুহুম। বেঈমানদের সামনে কিসের মাথা নত? বরং বেঈমানদের সামনে মাথা উঁচু করাটাই হলো এটা তাওয়াজু। আর তুমি কি করো? ফাসিকদের সামনে হুজুর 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 করো, আর আলেমদের সামনে যত বেয়াদবি করো, বেয়াকুব কোথাকার। বেঈমানদের সামনে আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা।
উঁচা করবা মাথা বেঈমানদের সামনে, মাথা নত করবা না। যদি বেঈমানদের সামনে মাথা নত করে ইসলাম দুর্বল হবে, ইসলাম করা ছোট মনে করবে। কি কথা ঠিক না? বেঈমানদের কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। এখন এক হও, একসাথে থাকো। আলাইকুম বিল জামা, পাঁচটা আঙ্গুল বিচ্ছিন্ন থাকলে শক্তি নেই, ঠিক না? যখন একসাথ হয়ে যাবে, ঠিক না? আমরা যারা যেখানে আছি সব এক সুতায় গাঁথতে হবে, এক মেজাজে আসতে হবে, বিচ্ছিন্ন থাকা যাবে না, এক থাকবো, এক। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা আমরা আছি, যারা হক পন্থায় আছি, হক রাস্তায় আছি, সবাই এক থাকবো, এক থাকবো, এক ও ন্যাক হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? যদি আমরা সবাই এক হয়ে যাই, বিশাল শক্তি আল্লাহ, এত বিশাল শক্তি যা চিন্তাও করতে পারবো না। বেঈমানরা পালাতে বাধ্য হবে, ঠিক না? নিজেকে আগে গঠন করতে হবে, নিজেকে গঠন করতে হবে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। তাজকিয়া নফস, কি নফস? কেবের দূর করতে হবে, রিয়া দূর করতে হবে, হাসাদ দূর করতে হবে, হুব্বে জা হুব্বে মাল দূর করতে হবে, কলবটাকে সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সুস্থ পরিষ্কার, দেখো এইটার মধ্যে কোনো দাগ নাই, আছে নাকি দাগ? যদি নিপের, কলমের নিপের পরিমাণও একটা দাগ থাকে, ফোঁটা থাকে, আর পরিষ্কার না নাকি? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, পরিষ্কার। যে কলমের মধ্যে নিপের দাগের পরিমাণও কোনো গুনাহ থাকতে পারবে না, নিপের দাগের পরিমাণ কোনো ময়লা থাকতে পারবে না, একেবারে স্বচ্ছ পরিষ্কার। ভিতর কিয়ামতের ময়দানে এই রূপের কোনো দাম নাই, চেহারার কোনো দাম নাই, গাড়ির কোনো দাম নাই, বাড়ির কোনো মূল্য নাই, তোমার এলেমের কোনো দাম নাই। আমি বড় বক্তা, আমি বড় পীর, আমি বড় লিডার, আমি বাদশাহ, আমি ফকিরের কোনো দাম কিয়ামতের ময়দানে নাই। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
এ আমার ছাত্র বাবারা, এ আমার মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা, ওলামায়ে কেরাম খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। যেই তোলাবাদের মধ্যে ওলামাদের মধ্যে আখলাক ভালো হওয়া উচিত ছিল, যাদের নামাজের মধ্যে খুশু খুজু হওয়া উচিত ছিল, আজকে নামাজের মধ্যে খুশু খুজু আমাদের মধ্যে নাই। আছে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
কদ আফলাহা মাজি, কদ তাকিদের জন্য, তাহকিকের জন্য মাজি রাখে, ঠিক না?
কদ আফলাহা সফল কাম হয়ে গেছে, হবে তা না। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই নামাজি সফল কাম হয়ে গেছে, ওই নামাজি কামিয়াব হয়ে গেছে, নামাজি মুক্তি পেয়ে গেছে, নামাজি তো জান্নাতে চলে গেছে। কোন নামাজি? ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু খুজু ভয় বিনয় সাথে নামাজ পড়বে। মাওলার সামনে দাঁড়াইছে, আমার মাওলায় আমার সামনে পুলসিরাতের উপর দাঁড়ানো আছি, পিছনে আজরাইল, ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, না জানি কি হয়ে যায়। সব সময় ভীতির মধ্যে, না জানি নামাজ কবুল হইল না, না জানি আমার নামাজ মাওলায় পছন্দ করলো না।
এক ব্যক্তি অনেক দামি দামি বাজার করে, কিন্তু মন বেজার।
তাকে প্রশ্ন করা, তুমি এত সুন্দর সুন্দর বাজার করার পর মন কেন বেজার? ওই ব্যক্তি জবাব দেয়, দেখো আমি যার জন্য বাজার করতে আসি সে কি পছন্দ করবে কি না? আমি তো আমার অনুযায়ী বাজার করি, কিন্তু যার জন্য করি সে কি পছন্দ করবে কি না? ঠিক আমি তো আমার সাধ্য অনুযায়ী নামাজ পড়ি, কিন্তু যার জন্য পড়ি সে কি পছন্দ করবে কি না? আমি তো সাধ্য অনুযায়ী রোজা রাখি, কিন্তু যার জন্য রাখি সে কি পছন্দ করবে কি না? যেই মাওলার সামনে দাঁড়ায় সেই মাওলা আমাকে পছন্দ করে কিনা খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে চক্ষু, তুই কি গুনার দিকে বেশি তাকাইছো না নেকের দিকে বেশি তাকাইছো? ওরে কান, তুই কি গুনার আওয়াজ বেশি শুনছো না নেকের আওয়াজ বেশি শুনছো? ওরে জবান, কত নেকের কথা বলছো, কত গুনার কথা। ওরে হাত, কত মদের পেয়ালা ধরছো, কত সুদ গ্রহণ করছো, কত ঘুষ গ্রহণ করছো। ওরে হাত, কত চুরি করছো, কত ডাকাতি করছো। ওরে হাত, কত খুন করছো, কত জুলুম করছো, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া মাওলার কবরে যাইও না। বাবারে, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান তো ভয় এবং আশার মাঝখানে। বাবারে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে কলবের মধ্যে এমন কম্পন সৃষ্টি হইত, অনেক দূরের থেকে কলিজার আওয়াজ পাওয়া যাইত। মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু, সে কেন আমার ভয়ে বেহুশ হয়? জিবরাইল আলাইহিস সালাতু আল্লাহর খলিলের কাছে প্রশ্ন করলেন, সালাম জানাইলেন এবং বললেন, খোদ মাওলা নিজেই প্রশ্ন করছে, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? ইব্রাহিম খলিলুল্লাহ বলে, ভাই জিবরাইল, আমার যখন পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, আমার কোনো কিছু মনে থাকে না। লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে কোনো ভয় নাই, মিজানে কোনো ভয় নাই। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। 30,000 বছরের পুলসিরাত চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, বিজলির মতো পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাওয়া। কিন্তু যদি দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় না করো, মৌতে ভয়, কবরে ভয়, কবরের মধ্যে এমন ভয় যা চিন্তা করতে পারবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আজকে তোমার মধ্যে আমার মধ্যে কবরের কোনো ভয় নাই। তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো নাই? আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেওয়ার জন্য, ওয়াজ করার জন্য দাঁড়াইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই কবরের বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন পেরেশানি, এমন চিল্লা চিল্লি, এমন কান্নাকাটি শুরু হয়ে গেছে, এত আওয়াজে কান্না শুরু করছে, এত চিল্লা চিল্লা শুরু করছে। নাসাই রওয়ায়াতের মধ্যে আসছে, রাবি বলেন, মুসলমানদের চিল্লা চিল্লির কারণে নবীর বয়ান আমি শুনতে পাইতেছিলাম না। যখন বয়ান শেষ, সবার চিল্লা চিল্লি শেষ, আমি কাছের একজনকে প্রশ্ন করছি, নবী এমন কি বয়ান করছেন সাহাবাদের মধ্যে এই অবস্থা চলতে আছে? তখন ওই ব্যক্তি বললেন, নবী বয়ান করছেন অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মধ্যে ফিতনার সম্মুখীন হইতে হবে। শুধু এই বয়ান শোনার সাথে সাথে সাহাবাদের মধ্যে কান্নার রোল পড়িয়া গেছে। তারা কবরের ভয়ে কত কান্না কানতেন, আর তোমার আমার কবরের চিন্তা চোখে পানি নাই। তোমার সে আমার সে বড় বিয়াকুব বদনসিব আর কেউ হইতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার উরুর উপরে, রানের উপরে মাথা দিয়ে আরাম করতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে আছেন, কিয়ামতের মুরাকাবা করেন, চিন্তা করতে আছেন আমার উপায়টা কি। ঝরঝর করে পানি পড়তে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস চেহারা মুবারকে পানি পড়িয়া গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস চোখ মেলিয়া দেখেন আয়েশা কান্দে, চেহারা পরিবর্তন হয়ে গেছে, লাল হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয়েশা কি হয়েছে, তুমি এত বেশি কেন কান্নাকাটি করতে আসো? আম্মা জান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলের খবর নেবে না, ছেলে মার খবর নেবে না, বাবা ছেলেকে সাহায্য করবে না, ছেলে বাবাকে সাহায্য করবে না, সবাই নাফসি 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 করতে থাকবে। সেই মুহূর্তে আপনি কি আমাদেরকে পরিচয় দিবেন না? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশা রে, তিনটা জায়গায় এরকম হবে যখন প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, যখন আমলনামা উড়া শুরু করবে প্রত্যেকে ব্যস্ত হয়ে যাবে, আমার আমলনামা ডাইন হাতে পড়ে না, অন্য কোনো ঘটনা ঘটিয়া যায়। যখন মিজানের কাছে পাল্লার কাছে যাবে, যখন মিজানের কাছে যাবে, মিজানে উঠবে, উঠতে ব্যস্ত হয়ে যাবে, আমার নেকের পাল্লা ওজন হয় না, গুনার পাল্লা ভারী হয়ে যায়। যখন পুলসিরাতের কিনারায় যাবে, কার হুঁশ থাকবে না। এই পুলসিরাত পারিতে পারবো কি পারবো না, আল্লাহ মাফ করিয়া দাও। সেই কিয়ামতের চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে নাই। তোমার সে আমার সে বড় বদনসিব আর কেউ হইতে পারে না। বাবারে, তুমি আমি কি চিন্তা করি, কত আল্লাহওয়ালারা, কত বুজুর্গরা, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। এই আয়াত তেলাওয়াত করে চিল্লান দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।